দেখতে পাচ্ছেন এরকম ইরোর দেখাচ্ছে, কোনো অবস্থাতে পেজ পেজ ক্রিয়েট হচ্ছে না। দেখতে পাচ্ছেন আমি ক্রিয়েট অপশনের উপর ক্লিক করেছি বারবার, দেখতে পাচ্ছেন you create page, দেখতে পাচ্ছেন একটা ইরোর দেখাচ্ছে, কোনো অবস্থাতে পেজটা ক্রিয়েট হচ্ছে না। এরকম প্রবলেম যদি আপনিও ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে কন্টিনিউ সে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ ক্রিয়েটের ক্ষেত্রে যে প্রবলেমটা দেখা দিচ্ছে সেটা কেন দেখা দিচ্ছে এবং কিভাবে আপনি সেই সব প্রবলেম মোকাবেলা করে আপনি কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে পেজ ক্রিয়েটের প্রসেসে আপনাকে চলে যেতে হবে। দেন আমি পেজ ক্রিয়েটের প্রসেসে চলে যাচ্ছি। পেজ ক্রিয়েটের প্রসেসে আসার পর এখানে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন, আপনি ক্রিয়েট অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে গেট স্টার্ট নিচের দিকে দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে পেজের নাম দেখাবে। আপনি পেজ আপনি যেই রিলেটেড পেজ আপনি ক্লিক করতে চাইবেন সেই রিলেটেড একটা নেম আপনি এখানে দিয়ে দিবেন। দেন আমি আমার পেজের জন্য একটা নাম দিয়ে দিচ্ছি। পেজের নাম দেওয়ার পর এখানে নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে ক্যাটাগরি দিতে বলতেছে, আপনি আপনার যে পেজ অনুযায়ী যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি এখানে দিয়ে দিবেন। এখানে তিনটা ক্যাটাগরি দিতে পারবেন। দেন আমি দুইটা ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি। দেন ক্যাটাগরি দেওয়ার পর এখানে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন, আপনি ক্রিয়েট অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ইরোর দেখাচ্ছে, এখানে পেজটা ক্রিয়েট হচ্ছে না। কেন পেজটা ক্রিয়েট হচ্ছে না? দেন বন্ধুরা, আপনার ফেসবুক পেজে আপনার ফেসবুক আইডিতে একটা আইডিতে যদি একাধিক পেজ থাকে বা অনেকগুলো পেজ একসাথে যদি একাধিক একাধিক আইডি থেকে আপনি খুলে থাকেন, সেক্ষেত্রে আপনি নতুন পেজ ক্রিয়েটের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দেবে বা এই সমস্যাটা সৃষ্টি হবে বা আপনি এখানে পেজ ক্রিয়েট করতে পারতেছেন না বা পারবেনও না, যেহেতু আপনার আইডিতে আইডি দ্বারা অনেকগুলো পেজ প্রথমেই আপনি ক্রিয়েট করে রেখেছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে ফেসবুক আইডিটা রয়েছে, যদি নতুন আপনি ফেসবুক আইডি ক্রিয়েট করে থাকেন যেখানে ফ্যান ফলোয়ার খুবই কম, পাঁচ দশজন ফ্যান ফলোয়ার আছে, সেক্ষেত্রে আপনি এই সমস্যাটা পড়তে পারেন। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার আপনাকে পুরাতন আইডি দিয়ে আপনি খুলতে পারবেন। নতুন আইডি দিয়ে যদি আপনি খুলতে চান সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে এক মাস যাবৎ বা অপেক্ষা করতে হবে। যেহেতু আপনার আইডিটা নতুন, সেক্ষেত্রে আপনার আইডিতে অনেকগুলো ফ্যান ফলোয়ার বা আপনাকে অ্যাক্টিভ করতে হবে বা আপনার যে আইডিটা রয়েছে সেই আইডিটা অনেকগুলো এঙ্গেজমেন্ট এবং রিচ আপনাকে এগেইন করতে হবে। এরপরে আপনি যদি চান যে এখানে একটা পেজ ক্রিয়েট করতে, সেক্ষেত্রে আপনি পেজটা ক্রিয়েট করতে পারবেন। অন্যথায় আপনি নতুন আইডি দিয়ে নতুন পেজ ক্রিয়েট করতে কোনো অবস্থাতে পারবেন না। যদি আপনি পেজ ক্রিয়েট করতে চান তাহলে এরকম সমস্যার মাঝে আপনাকে পড়তে হবে। দেখতে পাচ্ছেন এরকম সমস্যার মাঝে আপনার কথা এখানে বলতেছে প্লিজ ট্রাই এগেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লিজ ট্রাই এগেন, মানে বারবার চেষ্টা করুন এটা বলতেছে।
যদি আপনি পেজটা ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে আপনাকে এই যে প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। ফলো করার ফলে আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আপনি পেজ ক্রিয়েট করতে পারবেন। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।